সকালবেলা বাগানে এসে ফুল দেখতে সবচেয়ে ভালো লাগে। এই যে ফুটেছে জবা ফুল, লাল টুকটুকে জবা, গোলাপি রঙের বাগান বিলাস, এটাকে অনেকে কাগজে ফুলও বলে। সারা বছরই ফুটে থাকে নয়নতারা। কোনো গাছ থাকুক আর না থাকুক, নয়নতারা তো অবশ্যই থাকবে আমার বাগানে। গরমের দিন আর রঙন না ফুটলে হয়, মিনিয়েচার রঙন। শীত বাদে সারা বছরই কিন্তু এই রঙন ফুটে থাকে আমার গাছে। বেলি ফোটার অপেক্ষায়, দুন্দুলের ফুল সুন্দর করে পড়ে আছে, কি সুন্দর না, মাশাআল্লাহ। গাছে তো আছেই। কি সুন্দর ফুলটা, পেয়ারা ফুল, একদম শুভ্র সুন্দর পবিত্র। কামিনী, এটা হচ্ছে আমার দেশি কামিনী ফুল। সাদার মধ্যে অন্যরকম একটা শান্তি আছে। একটু আগে যেটা দেখলেন সেটা দুন্দুলের ফুল, আর এটা কিন্তু করলার ফুল। দেখুন একদিকে ফুল ফুটছে, আর এই যে পিছন থেকে আবার করলা হচ্ছে। সুন্দর না, মাশাআল্লাহ।